রমনা পার্কের গাছের গোড়ায় বসছে দেখো জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। সভ্যতা জানলে কি আর মানুষের সামনে এরকম আকাম করে? যেখানেই দেখবেন ডাবল বসছে, মোটামুটি বিয়ে শাদী ওখানেই পড়ায় দিয়ে। দুই চারটারে যদি এলাকার মুরব্বীরা ধরে বিয়ে করা যায়, হুশ ঠিক মতো চলে আসবে। কারণ এগুলা যেগুলা পীড়িত করে এক জায়গায় করে না, কিন্তু ডাবল ডাবল করে। কি ঠিক না? এদের খালি নাই সিট, সিট খালি নাই বলে কারণ যে বিয়ে করো না কেন? ভাই যার বউ নাই তার বউর অভাব নাই, বিয়ে করার দরকার নেই। হাই হাই হাই, তিরিশ বছর হয়ে গেছে বিয়ে করে না, কয় নিজের পায়ে দাঁড়াইতে শিখি নাই। ভালোবাসা দিবস ঠিকই পালন করে। চোদ্দ বছরের ছেলেরা এইটে পড়ে, সেভেনে পড়ে, এরা পর্যন্ত ডাবলিং ডাবলিং, সিট খালি নাই। আজীব অবস্থা। আমরা তো সতেরো আঠারো বছর এগুলো বুঝি নাই, আর এরা আমাদের চেয়েও বহুত বহুত ধাপ এগিয়ে, ঠিক না? বহুত বহুত ধাপ এগিয়ে। আমাদের ছেলেরাই তো এগুলা করে, খালি হাসির জন্য বলছি না, আপনাদের সন্তানেরা এগুলা করে, আমাদের সন্তানরা এগুলা করে, আমাদের বোনেরা, আমাদের বাচ্চারাই করে। যেই বাচ্চা চব্বিশটা ঘন্টা মোবাইল দেখে সে তো পিরিত শিখবে না, তো অন্য কোনো কিছু শিখবে। কারণ এই মোবাইলে ভালো জিনিস, খারাপ জিনিস ছাড়া ভালো জিনিস পাওয়া যায় খুব কম। ইচ্ছা না থাকলেও খারাপ জিনিস দেখতে হয় ফেসবুকে, ইচ্ছা না থাকলেও দেখতে হয়। আর এখন আর এখন এগুলাই চলে ফেসবুকে। আগে তো ফেসবুকে ভালো খারাপ জিনিস তেমন আসতো না, আর এখন ফেসবুকে ঢুকলেই কিছু ভিডিওর কারবারই আছে, এগুলাতে আসেই খারাপ জিনিস। একটা বাচ্চা যখন আট বছর, দশ বছর, বারো বছরের বাচ্চা, ও যখন চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে এগুলা দেখে, তো ও ওইটা শিখবে না তো ভালোটা শিখবে? এই জন্য আপনার সন্তানকে আপনি সামলাবেন, আপনার মেয়েকে আপনি সামলাবেন। আপনার সন্তান যেন চোদ্দই ফেব্রুয়ারিতে উলঙ্গপনা, চোদ্দই ফেব্রুয়ারিতে যেন উল্টাপাল্টা কাজের জন্য বাইরে বের না হইতে পারে, এটার জন্য আপনার উচিত কি, এই দিন আপনি আপনার সন্তান বিবিদেরকে নিয়ে বাইরে চলে যান ঘোরার জন্য। যখন আপনি আপনার সন্তানকে ফ্যামিলি সময় দিবেন, তখন আপনার সন্তান অন্য মেয়ের পিছনে আর ঘোরার সুযোগ পাবে। আর যদি দেখেন, বাপ মা যদি চিনেন, ডাক দেওয়া কেবেন বিয়ে হিসাব বিয়ে দিয়ে দেন, পড়ায় দেন। দেখে আরে সময় হয় নাই। যদি প্রেম করার সময় হয়েছে তো বিয়ের সময় হয়েছে, বিয়ের পরে তো এটাই করে। এটাই করে। তুলেন তুলেন তুলেন, যারা দুইটা হাত তুলছে এরা দুইটা বিয়া করবে, ঠিক নেই? তকবীর দেন তো একটা, শুধু বিবাহ অবিবাহিতরা। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। চোদ্দই ফেব্রুয়ারিতে ডেটিং করবেন, হ্যাঁ? তা বিয়ে করেন না কেন? এই দেখা যায় দুই বাচ্চার বাপ, বাপ বাসের ভিতরে উঠলে হাফ ভাড়া, স্টুডেন্ট নাকি? এই রিজিকের দায়িত্ব কার? তা বয়সে দেখা যাইতেছে তিরিশ বছর হয়ে গেছে, এখনো বিয়ে করেন নাই। তা আপনারা গাছের নিচে বসবেন না তো বসবে কারা? হ্যাঁ, আল্লাহ হেফাজত করে বলেন আমিন। এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে দুই দিন পরে, এটা একটা জেনা দিবস, ভালোবাসা দিবস না। কি দিবস? জেনা দিবস, ব্যভিচার দিবস। এই দিবসটা সম্পূর্ণ খ্রিস্টানদের কালচার। কাদের? কাদের? খ্রিস্টানদের। যদিও বাংলাদেশে প্রত্যেকটা দিবসই এখন ভালোবাসা দিবস, বুঝেন নাই মনে হয়? কয়দিন পরে আসবে একুশে ফেব্রুয়ারি, আসবে না? ওই একুশে ফেব্রুয়ারিতেও দেখবেন বাস কপত কপতি বের হয়ে গাছের নিচে বসা শুরু করে দিছে। কি এর ভাষা দিবস? সালাম রফিক বরকত জব্বার যদি দেখতো এগুলোর জুতা দিয়ে বাইরে যে আমরা ভাষা দিবসের জন্য এই দিনে জীবন দিয়েছি, আর তোরা এনে পিরিত মারস। How strange. কথা বলে না, জানেন না? কথায় কথায় ইংরেজি না মানলে তার শুদ্ধ হয় না। আবার এরা বলে আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি। তুই বেটা সবচেয়ে বড় রাজাকার, ঠিক নেই? এই দেশে রাজাকারদের দাম আছে নি কোনো? যুদ্ধাপরাধীদের দাম আছে? নাই। কিন্তু মুক্তিযোদ্ধাদের দাম আছে না নাই? কেন? কেন? এরা দেশের জন্য জীবন দিয়েছে, ভাষার জন্য জীবন দিয়েছে। তা আমাদের এই দেশে যারা বাংলা ভাষা বাদ দিয়ে কোথায় কোথায় ইংরেজি মারে, এরা হলো সবচেয়ে বড় রাজাকার। বাংলা ভাষা দেন পারে না, ইংরেজি ফুটায়। তো আমার কথা হলো এটা, যত দিবসগুলা আমরা ভালোবাসা দিবস বানায় ফেলতেছি, এই যুবকগুলা এই ভালোবাসা দিবস আছে যা করার করে, না চাওয়া যায় না তাকানো যায় না দেখা যায়। মুরব্বীরা রাস্তা দিয়ে হাঁটে, আর যদি কয় তুই কার পোলা, আপনি দেখেন কেন আমরা পার্সোনাল কথা বলছি না এখানে, আছে না নাই? কি ঠিক না? প্রেম প্রীতি কিসের পরে করে? বিয়ের পরেই তো করে। তা সে যেহেতু বিয়ের আগে করতেছে, তার মানে সে বুঝছে বলেই করতেছে। করতেছে আল্লাহ পাক এই গজব থেকে আমাদের হেফাজত করে বলেন আমিন। এই জন্যই তো যেই সমস্ত কাজ গরু ছাগল করার কথা ওইটা মানুষ করতেছে, এটা কিয়ামতের আলামত। কিসের আলামত? কিয়ামতের আলামত। এই জন্য ছেলেদেরকে বলি, যুবকদেরকে বলি, যারা হাত তুলছেন, বয়স পঁচিশ বছরের উপরে উঠলে বিয়ে শাদী করে ফেলেন ভাই। আল্লাহর কসম, আল্লাহ পাক আপনার রিজিকে বরকত দান করবে। বিশ্বাস হয়? আল্লাহ বলেন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। কেউ যদি বিয়ে করে, সে যদি গরিব থাকে, আল্লাহর রহমতে তাকে ধনী বানায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। বিয়ে করছে, করতে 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 পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। মনে করেন পঁয়ত্রিশ বছরে বিয়ে করছে, এখন সন্তান আর নেয় না, কারণ হানিমুন করা লাগবে তো। আরো পাঁচ সাত বছর এমনি আছে সিঙ্গেল, সিঙ্গেল বরে নিয়ে উকে যায়, সাজেক যায়, কক্সবাজার যায়, বান্দরবন যায়, নেয় না। কয় এখনো মাত্র চাকরিটা পেলাম তো, আর একটু এস্টাবলিশড হয়ে নেই, আর একটু নিজের পায়ে দাঁড়াতে শিখি, তারপরে বাচ্চা নেবো। আর আল্লাহ পাক বাচ্চা দেয়, সে বাচ্চা নিতে চায় না। সাত আট বছর হয়ে গেছে, এখন তার বয়স পাঁচচল্লিশ, এখন বাচ্চা নিতে চায়, বাচ্চা তো আর এখন হয় না। আছে না নাই এলাকায় এরকম?
এখন যেই দেখে বাচ্চা আর হয় না, এখন যায় আজমিরের দরবারে, এখন যায় খাজার দরবারে, এখন খাজার বাবার দরবারে যায়, কে বাবা গো সন্তান হয় না বাবা। বাবা কয় বউটারে আমাদের খানকায় রেখে যাও দুই রাত, সুমন্তার সু কালাকুত্তার বউ। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এই দেশে এটা হয় না, হয় না? আরে মিয়া, আমাদের পরিচিত এরকম অসংখ্য দেখছি যেগুলো খালি ভারত দৌড়ায়। কি রে ব্যাপার, ভারত ভারত কেন, দিল্লি এত কি? আজমির শরীফে যায় কেন? তলা খালাস করে দেখি সন্তান হয় না, বাবার দরবারে সন্তান যেতে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ সময় মতো যদি সে করত, সম্পদেও বরকত পাইতো, সন্তানেও বরকত পাইতো। আপনি বিয়ে যদি করেন পাঁচচল্লিশ চল্লিশ বছরে, আর সন্তান যদি পাঁচচল্লিশ বছরে নেন, এই সন্তান বড় হইতে হইতে বালেক হইতে হইতে আপনি মরবেন। মরবেন নাতি পুতি দেখবেন কবে? আর আমাদের মতো আলহামদুলিল্লাহ সময় মতো বিয়ে করে ফেলবেন, মোটামুটি নাতির ঘরের পুতি সুতি যা আছে দেখার সম্ভাবনা আছে। আছে বুঝে না মানুষ। আল্লাহ পাক বলেন কেউ বিয়ে করবে তো ধনী বানায় দিব। কেমনে ধনী হবেন দেখেন, আমার রিজিক আমি নিয়ে আসছি, আপনার রিজিক আপনি নিয়ে আসছেন। আপনি যাকে বিয়ে করবেন তার রিজিক সে নিয়ে আসবে না? প্রত্যেকে প্রত্যেকে রিজিক নিয়ে আসে। এখন বিয়ে যখন করলেন, আগে ছিল আপনার রিজিক একার, এখন বিয়ে করার পরে দুইটা রিজিক হইল না? দুইজনের ভাত যখন একসঙ্গে হয় তখন তিনজন খাওয়া যায়, ঠিক কিনা?